আমাদের বরিশালে বেশিরভাগই হলো নদী, খাল, পানি বলতে গেলে। ঝালকাঠি জেলাটা আসলে সম্পূর্ণ চারিদিকটাই পানিতে ঘেরা, বেশ অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমরা তো পেয়ারা বাগানের বাউকাঠি থেকে এখন যাচ্ছি স্বরূপকাঠি, নেসারাবাদ, আটঘর কুড়িয়ানাতে। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। পেয়ারা বাগানের তৃতীয় পর্বটাতে আমরা যাচ্ছি স্বরূপকাঠি আটঘর কুড়িয়ানা, যতটা দেখা যায়। এখানে অরণ্যকে পানির মধ্যে পা ভেজাতে দেখে আমার ডার্লিং সেও পানির মধ্যে নেমে যাবে, মানে এই খালের মধ্যে নেমে যাবে। অনেক চেষ্টা করেছে, কি না করছে না, আমার জন্য কান্না করতেছে। এত সাহস ওর। ওর ভিডিওগুলো দেখবেন পরবর্তীতে সব জায়গায় একই কাজ করছে, প্রচণ্ড সাহসী। আসলে আমরা বরিশালারা কিছুই ভয় করি না, এটা বাস্তব সত্য কথা, পানির সাথেই থাকতে হয় আমাদের। তো দেখেন আমার ডার্লিং কিভাবে নামার জন্য করছে এই পানির মধ্যে, ভয় লাগছে যদি পড়ে যায়। যদিও আমাদের এখানে ম্যাক্সিমাম সবাই সাঁতার জানে, তারপরও আমরা আসলে নদী পথেই যাচ্ছি আর চারিদিকের ভিডিও নেয়ার চেষ্টা করছি। আমার ডার্লিং তার দাদার কাঁধে উঠে বসে আছে, উপভোগ করছে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য, আমরাও করছি। আমাদের লিলিপুট গ্রুপের সদস্যরা বাইরে যেতে পারলেই তাদের আর কিছু লাগবে না, খুব পছন্দ করে বেড়াতে আর খুবই আনন্দ করে ওরা। মানে ওদের আনন্দ দেখে আমাদেরও ভালো লাগে। আর আমাদের ট্যুরের মধ্যমণিই ছিল আজকে আমার ডার্লিং আর নিন্নিং। নিন্নিং হলো আমার দাদি যান, সে আমাকে নিন্নিং বলে, সে তার ভাইকে কপি করে। আরশান যেহেতু আমাকে ডার্লিং বলে, এজন্য সে নিন্নিং বলে, মানে উচ্চারণটা হচ্ছে না। এদিকে সবাই উপভোগ করছে প্রাকৃতিক সৌন্দর্য আর পানির মধ্যে পা ডুবিয়ে আছে সবাই। আসলে যারা পানি পছন্দ করেন ঘুরে যেতে পারেন বরিশালে, ভালো লাগবে আপনাদের। যাওয়ার পথেই চোখে পড়ে গেল মসজিদ আর মন্দির একসাথে, এত ভালো লাগতেছিল বলার মতো না। এইখানের মানুষও অনেক মিলেমিশে থাকে, এটা দেখেই বোঝা গেল। এবারে দেখেন বিয়ে বাড়িতে চলে এলাম। এই বিয়ে বাড়ি নিয়ে যে কত কাহিনী ঘটেছে আমাদের সাথে, মানে আমরা সবাই এই বিয়ে বাড়িতেই যেতে চেয়েছিলাম দাওয়াত খাওয়ার জন্য, যেহেতু দাওয়াত পাইনি তারপরও বলেছি না যাবই যাব, অনেক মজা করেছিলাম। এবারে দেখেন আমাদের আটঘর কুড়িয়ানায় নৌকার হাট, সারি বাঁধা অনেকটা পথ ধরে এরকম নৌকা আছে এবং ডাঙায়ও নৌকা আছে, যেগুলো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। একটা ভিডিও তো খুব বেশি বড় করা যায় না, আবার দিতে হচ্ছে প্রতিদিন ভিডিও, এই জন্য চেষ্টা করি পুরোটাই রাখার জন্য। বোঝেন তো কন্টেন্ট ক্রিয়েটার যারা, কন্টেন্টের ব্যাপার থাকে। আমি এই হাট আসলে আজকেই আমার চোখে পড়েছে প্রথম। পেয়ারা বাগানে প্রচুর এসেছি, আসলে এই আটঘর কুড়িয়ানা অবধি আসা হয় না, কারণ বাউকাঠি পড়েছে ঝালকাঠির মধ্যে আর আটঘর কুড়িয়ানা মানে স্বরূপকাঠি পড়েছে পিরোজপুরের মধ্যে। বরিশালের ঝালকাঠি একটা আলাদা জেলা, পিরোজপুর একটা আলাদা জেলা, কিন্তু আবার এই দুইটা পাশাপাশি। অনেকেই ভুল করে বলে থাকেন স্বরূপকাঠিতে ভাসমান পেয়ারার হাট, আসলে না, বাউকাঠিতে ভাসমান পেয়ারার হাট, যেটা আমি প্রথম পর্বে দেখিয়েছিলাম।
আর পিরোজপুরেও আছে এই যে স্বরূপকাঠিতে পেয়ারা বাগান, কিন্তু হাটটা বসে বাউকাঠিতেই, আর এখানে বসে এই নৌকার হাট এবং অন্য কিছু। যাই হোক, আমরা এবার স্বরূপকাঠিতে আটঘর কুড়িয়ানা নেসারাবাদ এসেছিলাম। তো এই যে বাজারটা, ভাসমান নৌকার হাট, এখানে আমরা নামবো, তবে সেটা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আজকের ভিডিও আর বড় করব না। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।